বিসিএস ক্যাডার বা শিক্ষা ক্যাডার মহার্ঘ ভাতা সম্পর্কে যেভাবে অভিব্যক্তি করেছেন, খুবই খারাপ লাগলো শুনে। উনি বলেছেন, জনগণ তার সার্বভৌম সত্তার দেখাশোনা ও নিজেকে আইনের দ্বারা শাসিত হওয়ার শর্তে রাষ্ট্রের কাছে নিজেকে সমর্পণ করে। সাধারণত মনে করা হয় জনগণের সুষ্ঠু জীবনধারণের সুযোগ ও ব্যবস্থা রাষ্ট্রই করবে। আধুনিক রাষ্ট্রের ধারণায় রাষ্ট্রকে এই দায়িত্ব প্রদান করা হয়েছে জনগণের পক্ষ থেকে। সেই হিসেবে রাষ্ট্র জনগণের অভিভাবক, এতে কোনো দ্বিমত থাকার কথা না। এটাও চরম সত্য যে রাষ্ট্র যদি জনগণের অভিভাবক হয়ে থাকে তবে রাষ্ট্র সরকারি কর্মচারীদের ডাবল অভিভাবক, কারণ তারা সরকারের হয়ে কাজ করে এবং একই সাথে তারা এই রাষ্ট্রেরই জনগণ। তাই সরকারি কর্মচারীদের জীবন ও জীবিকার মান যেন এমন পর্যায়ে পৌঁছে না যায় যাতে তার পরিবারের ভরণ পোষণ চালাতে নাভিশ্বাস না উঠে, সেই চিন্তা রাষ্ট্রকেই করতে হয় এবং সেই অনুযায়ী বেতন ভাতাদি নিশ্চিত করতে হয়। দুনিয়া জুড়ে সেটাই হয়ে আসছে। এমনকি সিরিয়ায় স্বৈরশাসক বাশার আল আসাদের পতনের পর সিরিয়ান গণকর্মচারীদের বেতন চারশো শতাংশ বাড়িয়ে তাদের জীবন মানে জীবনমানের খরচের সমন্বয় করা হয়েছে। অত্যন্ত আশ্চর্যজনক বিষয় হচ্ছে, আফগানিস্তানের একজন সর্বনিম্ন বেতনের সরকারি কর্মচারী বাংলাদেশ বিশ গ্রেডের একজন কর্মচারীর চেয়ে বেশি বেতন পান। আমরা জানি রাষ্ট্র একটি যন্ত্রের মতো কাজ করে। রাষ্ট্র যন্ত্রের হয়ে জনগণকে যথাযথ সেবা পৌঁছে দিতে কাজ করে প্রজাতন্ত্রের কর্মচারী নামক বিশাল কর্মী বাহিনী। এই কর্মী বাহিনীর সংখ্যা দুই হাজার বাইশ সালের হিসেব অনুযায়ী প্রায় সাড়ে পনেরো লাখ। এই সাড়ে পনেরো লাখ সরকারি কর্মচারী রাষ্ট্রর হয়ে জনগণকে সেবা পৌঁছে দেয় এবং রাষ্ট্র জনগণের হয়ে এই কর্মচারীদের বেতন ভাতাদি প্রদান করে থাকে। এই সাড়ে পনেরো লাখ কর্মীর বেতন ভাতাদি প্রদান করা হয় একটি বেতন ভাতাদি আইন বা পে স্কেলের মাধ্যমে। সময়ের পরিক্রমায় মূল্যস্ফীতির কারণে অর্থের মান কমে যায়, তথা অর্থের ক্রয় ক্ষমতা হ্রাস পায়। তাই সময়ে সময়ে সরকারি কর্মচারীদের বেতন পে স্কেলের মাধ্যমে সমন্বয় করা হয়। যেমন উনিশশো তিয়াত্তর সালে প্রথম পে স্কেল ঘোষণা করা হয়। এরপর নিয়মিত বিরতিতে গড়ে ছয় বছরের ব্যবধানে পরবর্তীতে পে স্কেলগুলো ঘোষিত হয়ে আসছিল। সর্বশেষ দুই হাজার পনেরো সালে অষ্টম পে স্কেল ঘোষণা করা হয়েছে। এরপর দশ বছরে দশ বছরে আমরা যে কিভাবে চলেছি, আমরা একটা বৈশ্বিক মহামারী ও মহামারী পরবর্তী বৈশ্বিক আর্থিক মন্দা পাড়ি দিয়েছি। একই সঙ্গে রাশিয়া যুদ্ধের সংকট সৃষ্টিকারী যুদ্ধ পার করেছে বিশ্ব। দুই হাজার পনেরো সালের সেই পে স্কেল বর্তমানে যে সম্পূর্ণ অকার্যকর হয়ে পড়েছে তা আর বলার অপেক্ষা রাখে না। কিভাবে এই দুই হাজার পনেরো সালের অষ্টম পে স্কেল চরমভাবে অকার্যকর হয়ে পড়েছে তা স্বল্প কথায় আলোচনা করা যাক।
যেভাবে
দুই হাজার পনেরো থেকে দুই হাজার পঁচিশ এই দশ বছরের বাজার দরের সঙ্গে সঙ্গে বেতনের ক্রয় ক্ষমতা তুলনা করলে একটা প্রাইস বাস্কেট যদি আমরা কল্পনা করি তাহলে বিষয়টি পরিষ্কার হয়ে যাবে। আলোচনার সুবিধার জন্য আমরা একজন প্রথম শ্রেণীর সরকারি কর্মকর্তা শুরুর বেতন ভিত্তিমূলক হিসাবে বিবেচনা করব। দুই হাজার পনেরো সালের সালের পে স্কেল অনুসারে প্রথম শ্রেণীর কর্মকর্তা যোগদান বলে আনুমানিক তেত্রিশ হাজার পাঁচশো টাকা বেতন পান। প্রথমে আমরা দুই হাজার পনেরো সালের বেতনকে দুই হাজার পঁচিশ সালের প্রেক্ষাপটে গোল্ড স্ট্যান্ডার্ডে তুলনা করলে দেখতে পাই দুই হাজার পনেরো সালের বাইশ ক্যারেটের সোনার দাম ভরি প্রতি ছিল তেতাল্লিশ হাজার দুইশো তিয়াত্তর টাকা। সেই হিসাবে দুই হাজার পনেরো সালের এক মাসের বেতন ছিল নয় গ্রাম সোনার দামের সমান। দুই হাজার পঁচিশ সালের শুরুতে এসে সোনার দাম হয়েছে এক লক্ষ আটত্রিশ হাজার টাকা। সেই হিসাবে দুই হাজার চব্বিশ সালের এক মাসের বেতন হচ্ছে দুই দশমিক আট গ্রাম সোনার দামের সমপরিমাণ। সুতরাং গোল্ড স্ট্যান্ডার্ডের গোল্ড স্ট্যান্ডার্ডের হিসেব হিসেবে দুই হাজার পনেরো সালের পে স্কেল ঘোষিত বেতন দুই হাজার পঁচিশ সালের শুরুতে এসে আটষট্টি দশমিক আট শতাংশ কার্যকারিতা হারিয়েছে।
সুতরাং
এবার বিশ্বব্যাপী প্রচলিত ডলার স্ট্যান্ডার্ড হিসাব করলে দেখতে পাই দুই হাজার পনেরো সালের ডলারের বিনিময় হার ছিয়াত্তর টাকা হিসেবে বেতন ছিল চারশো চল্লিশ ডলার। আর বর্তমানে ডলারের বিনিময় হার একশো উনিশ টাকা হিসেবে বেতন হয় দুইশো একাশি ডলার। মানে দুই হাজার পনেরো সালে একজন কর্মকর্তা যে বেতনে চাকরি শুরু করেছিলেন, বর্তমানে দুই হাজার পঁচিশ সালের শুরুতে এসে প্রথম শ্রেণীর একজন কর্মকর্তা সেই একই পদে একই চাকরিতে শুরুতে তার চেয়ে একশো উনষাট ডলার কম বেতন পাচ্ছেন। এই হিসেবে বর্তমানে বেতন কমেছে ছত্রিশ শতাংশ। এমন বৈষম্যমূলক বেতন স্কেলেও সরকারি কর্মচারীরা সেবা দিয়ে যাচ্ছিল, কিন্তু ক্ষুধার রাজ্যে পৃথিবী যদি গদ্যময় হয় তবে পূর্ণিমার চাঁদকেও ঝলসানো রুটি মনে হবে। বিখ্যাত মার্কিন মনোবিদ আব্রাহাম মাসলো মানুষের চাহিদাকে পাঁচ ভাগে ভাগ করে সেটাকে প্রেষণার সাথে তুলনা করে দেখিয়েছেন। সেখানে সর্বনিম্ন স্তরে আছে জৈবিক ও নিরাপত্তার চাহিদা। এই দুইটা চাহিদা মেটাতে মানুষ হিমশিম খেলে সে অন্যকে সেবা দেওয়ার কতটুকু মনোযোগ দিতে পারবে তা আর এক বিখ্যাত মনোবিশারদ ডগলাস ম্যাকগ্রেগর প্রশ্ন করে গিয়েছেন। অন্তর্বর্তীকালীন সরকার আসার পর কর্মচারীদের পে স্কেল দিয়ে জীবনযাপন খরচ সমন্বয় করা হবা বলে হবে বলে সবাই আশা করেছিল। সেই ধারাবাহিকতায় মহার্ঘ ভাতার ঘোষণাকল্পে কমিটি করা হয়েছিল। সেই কমিটির পক্ষ থেকে দ্রুত মহার্ঘ ভাতার ঘোষণার কথা জানানো হলেও আজকে সমকাল পত্রিকার বরাতে জানা যায় সেই মহার্ঘ ভাতা নাকি দেওয়া হচ্ছে না। বাকি জনগণের জন্য মূল্যস্ফীতি আসলে তা সরকারি কর্মচারীদের জন্যও আসে। তাই মূল্যস্ফীতিকে বাধা হিসাবে দেখে মহার্ঘ ভাতাকে ফাইল চাপা দিলে সেটা সামষ্টিকভাবে কল্যাণ বয়ে নিয়ে আসতে পারবে বলে।